নমস্কার সবাই, আশা করছি সবাই ভালো আছো। আজকে যে জল রংটা নিয়ে এসেছি, এই জল রংটা খুবই কঠিন। যারা নিয়মিত ওয়াটার কালারটা করছে এবং আউটডোর করছে তারাই একমাত্র এটাকে খুব সুন্দর আয়ত্ত করতে পারবে। আর যারা সবে সবে শুরু করেছো তারা দেখো যে কিভাবে এই কাজটা করা হচ্ছে। দেখো, আমি যখনই যে কাজটা দেখাই সেটা আমার ছাত্রছাত্রীদেরকেই দেখানো হয়, সেই হিসেবেই তোমাদেরকে কাজগুলো আমি দেখাই। যারা আমাকে দেখছো বা ফলো করছো তাদেরকে বলবো যে নিজের মতন করে কাজ করার চেষ্টা করো। হ্যাঁ, তুমি আমার কাজ দেখছো, কিন্তু হয়তো কিছুটা টেকনিক ধরলে হুবহু আমাকে কপি করে ফেলো না, তাহলে নিজেদের কোনো নিজস্বতা তৈরি হবে না। যা ভালো লাগে সেটা করো নিজের মতন করে, হ্যাঁ, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আউটডোর করো। ওয়াটার কালার শিখতে গেলে আউটডোর করতেই হবে সবাইকে, তাহলে তোমরা শিখতে পারবে। আউটডোর যদি করতে পারো নিয়মিত, তাহলে খুব সুন্দর ওয়াটার কালার শিখে যাবে এবং তোমাদের অন্য কোনো মিডিয়াম করতেও ভালো লাগবে না। এই মিডিয়ামটাতে এত ভালো মজা, যারা কাজ করে তারা জানে। এবং এই ছবিটা দেখে দেখো মনে হবে যে গ্রামের রাস্তায় তুমি আছো। যাদের গ্রাম ভালো লাগে তাদের এই ছবিটা খুবই ভালো লাগবে, যে একটা গ্রামের পরিবেশ কত নিস্তব্ধ, কত শান্ত, সব এই ছবিটার মধ্যে দেয়া আছে। এবং ডার্ক লাইটটাও যতটা পেরেছি দেখিয়েছি। আর তোমরাও চেষ্টা করো যে আউটডোরটা করার, তাহলে দেখবে যে খুব সুন্দর করে ওয়াটার কালার তোমরা করতে পারবে। এবং ওয়াটার কালারের যে মজা, সেই মজাও তোমরা নিতে পারবে।
আমি পরপর পরপর কিন্তু দেখাচ্ছি যে কখন কি ব্রাশ ব্যবহার করছি, কি কালার ব্যবহার করছি, সব কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের যেন কোনো রকম সমস্যা না হয়। তোমরা চেষ্টা করো যে কাজটা করার। কাজটা করলে ওয়াটার কালার প্রতিদিন চর্চা করলে শিখে যাবে। আর যদি মনে করো যে না আমি একদিন করব মাসে, তাহলে ওয়াটার কালার শিখতে পারবে না। বিশ্বের সবথেকে কঠিন মিডিয়াম এটাই, এবং যত রকম যা কাজ আছে, যা সবথেকে কঠিন যে কাজটা সেটা হলো এই ওয়াটার কালার। তা তোমরা মন দিয়ে কাজটা করো, দেখবে যে তোমাদেরও ভালো লাগবে কাজটা করতে, তোমাদেরও কাজটা করতে ভালো লাগবে। এবার দেখো আমি এই যে গাছের পাতাগুলো করছি, দেখো আমি একটা করে কিন্তু চাপিয়ে দিয়ে এসেছিলাম এবং এখন গাছের পাতাগুলো করছি। এই পেপারটা কিন্তু পুরোপুরি শুকায়নি, তার আগেই আমি গাছের পাতাগুলো করে ফেলছি। মানে এরপরে যদি আমি করি তাহলে শক্ত হয়ে যাবে অনেক, আর ভালোও লাগবে না। এবার এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, পেপারের কি আছে ক্যাপাসিটি সেটা নিজে একটু ভালো পেপারে কাজ করো। আর আমি এখানে যে পেপারটা দেখিয়েছি সেটা বাপকাঠির উপরেই কাজটা দেখানো। ছোটদের খুব দামি পেপার দেয়া হয় না। আর তোমরাও চেষ্টা করো যে যত কমে এখন পারবে সেইভাবে করো। পেপার নষ্ট হোক, ছিঁড়ে যাক, কিন্তু বেশি দামি পেপার হলে তোমরা পারবে না পেরে ইয়েতে কাজ করতে। তো চেষ্টা করো যে কীভাবে কি করা যায়, আরও ভালো ভালো কাজ করতে পারবে। আমি অনেকদিন পরে কাজের ভিডিও দিচ্ছি, কিন্তু দেয়া হচ্ছিলই না, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল। দেখো ল্যান্ডস্কেপের একটা অন্যরকম মজা আছে, যে মজাটা আমি তো অন্য কিছুতে পাই না। এবং আমি সবসময়ের জন্য ওই প্রপার ধরে ধরে কাজ করতেও ভালো লাগে না। আমি ঠিক এই রকম যেরকম কাজটা হচ্ছে ঠিক এরকম কাজ করতে আমার খুব ভালো লাগে। এবং আমি রাখি, চেষ্টা করি যে এর মধ্যেই কাজটা রাখার।
যে ডার্ক পার্টটা দেখছো তোমরা, যে দেয়া হচ্ছে, ওটা কিন্তু কোনো কালো রং এখানে ব্যবহার হয়নি। এখানে স্যাপ গ্রিন, আলট্রামেরিন কিছুটা ব্যবহার হয়েছিল, বার্নস আনা খুব পরিমাণে ব্যবহার করা হয়েছে, গাম্বস ইয়েলোটা কিছুটা ব্যবহার হয়েছে এবং এই শ্যাডোটা আমি বার্নস আনা দিয়েই ফেলেছি, আর আলট্রামেরিন ছিল কিছুটা। দেখো কাজটা কেমন লাগছে, ভালো লাগলে জানিও সবাই। আর তোমাদের কিছু জিজ্ঞাসার থাকলে সেটাও জানিও, দেখবে শিখতে পারবে অনেকটাই। আর আমি খুব স্লো করেই কাজটা দিয়েছি, খুব ফাস্ট করে দিইনি, স্লো করে দিয়েছি। দেখো যদি কাজ দেখতে ভালো লাগে বা করতে ইচ্ছা হয়, তোমরা চেষ্টা করো এইভাবে কাজ করার, তাহলে তোমরা কিছুটা হলেও জানতে পারবে। আর সবসময় বলবো ওয়াটার কালার ভেঙে নিয়ে ব্যবহার করা শেখো, তাহলে কাজ কখনো শক্ত হয়ে যাবে না, কাজটা কখনো শক্ত হয়ে যাবে না। দেখো কাছের থেকে দেখাচ্ছি কি দিয়ে করা হচ্ছে, এটা তুলির পেছন দিয়ে করে দিয়ে করা হলো। একটা কাজ করতে গেলে প্রচুর খাটতে হয় কিন্তু, তা তোমরাও খাটো, তোমাদের কাজও ভালো হবে। আর চেষ্টা করবা যে অল্প অল্প করে কাজটা করে রাখার, প্রতিদিন কাজ করার চেষ্টা করবে, তাহলে দেখবে অনেক কিছু জানতে পারবে। এবং প্রতিদিন কাজের করার জন্য যেটা স্কিল তৈরি হবে সেটা ধারণা করা যায় না যে কি তৈরি হয় স্কিলটা। তাই কাজ করো সবাই, আর আউটডোর করো, প্রচুর প্রচুর পরিমাণে আউটডোর করো। তো কাজটা কিন্তু আমি অনেকটা স্লো করে দেখালাম, যাই কাজটা অনেকটা বড় হয়ে গেল সেই কারণে। ভালো থেকো সবাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।